এক সপ্তাহের ভিতরে দেশের তিনটা গুরুত্বপূর্ণ স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রথমে মিরপুর, এরপরে হচ্ছে চট্টগ্রাম ইপিজেড, এরপরে হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কার্গো ভিলেজে। তো এক সপ্তাহের ব্যবধানে, মানে এর মধ্যেই এই তিনটা বড় বড় ঘটনা আপনি কিভাবে দেখতেছেন? চক্রান্ত, নিছক দুর্ঘটনা, না অন্য কিছু, নাকি আমাদের অব্যবস্থাপনা, অবহেলা? এতটুকু ভাই, এখানে সবগুলাই আছে, সবগুলাই আছে। মিরপুরে যে ঘটনা, এই ঘটনায় 16 জন মানুষ, নিরীহ মানুষ মৃত্যুবরণ করেছে। এই 16 জনের পরিবারের কি অবস্থা হবে চিন্তা করেছেন? বাংলাদেশে এর আগেও অনেকবার অগ্নি দুর্ঘটনা হয়ে অনেক মানুষ মারা গেছে, তাদের কয়জনে ক্ষতিপূরণ পাইছে বলতে পারবেন? শুনেছেন ক্ষতিপূরণের টাকা সব সব পরিবার পেয়েছে? শুনেন নাই। বাংলাদেশে এটা সম্ভব না। তারপরে চট্টগ্রাম ইপিজেডে যে বিল্ডিংটা, বহুতল ভবনটা, একটা কোম্পানির বহুতল ভবনটা যে একদম ফুড একদম খাক হয়ে গেছে, ওই বিল্ডিং এর 1 ইঞ্চি পরিমাণের জায়গা নেই যেটা পোড়ার বাকি আছে, পুরো বিল্ডিংটাই পোড়া, এতটুকু জিনিসও বাকি নাই যে পোড়ার বাকি আছে। তারা কোনোটা জিনিস নিয়ে আসতে পারে নাই, সবকিছু পুড়ে ছাই। ওই বহুতল ভবনকে কেন্দ্র করে, ওই কর্মক্ষেত্রটা কেন্দ্র করে কতজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ছিল জানেন? 50,000 মানুষের, 50,000 মানুষের কর্মসংস্থান ওই বিল্ডিংকে কেন্দ্র করে, ওই কোম্পানির কাজগুলোকে কেন্দ্র করে, কর্মক্ষেত্রকে কেন্দ্র করে। এখন ওই কোম্পানির বিল্ডিংটা পুড়েছে, ওই কোম্পানির বিল্ডিংটা শুধু পুড়েছে তাই না, ক্ষতি ওই কোম্পানির হয় নাই, ক্ষতি সাথে সাথে হয়েছে আরো 50,000 মানুষের। ওই কোম্পানির যে লস হয়েছে, এই লসটা ওই 50,000 মানুষেরও। ওই কোম্পানি যদি পথে বসে যায়, তাহলে ওই সাথে ওই 50,000 মানুষও পথে বসে গেছে। তাদের কর্মসংস্থান ছিল, তাদের পরিবারের রুটি রুজির, তাদের আহার, তাদের খাদ্য, বাসস্থান সবকিছুর ব্যবস্থা হইতো কোত্থেকে? ওই কর্মসংস্থান থেকে। সেটা পুরো খাক হয়ে গেছে, সাথে এই 50,000 লোকদেরও স্বপ্নগুলো পুরো শেষ। কি ব্যবস্থা করতে পারবে আমাদের সরকার? বাংলাদেশের মতো বেকার সমস্যার জর্জরিত একটা দেশে, মানে জনসংখ্যা ঘনত্বের দিক থেকে বেশির দিক থেকে একটা দেশে 50,000 মানুষের কর্মসংস্থানের একটা কোম্পানির বিল্ডিং পুড়ে খাক হয়ে গেছে, তারা পথে বসে গেছে, এই ধাক্কাটা কি তারা সামলাতে পারবে? আমার তো মনে হয় না। ক্ষতির পরিমাণ ওখানে প্রাথমিকভাবে বলা হয়েছিল 100 কোটি টাকা, কিন্তু বাস্তবিকভাবে ধরতে গেলে এই ক্ষতির পরিমাণটা অনেক বেশি। আর 50,000 মানুষের কর্মসংস্থানের মানে সেটা তার নাই বললাম, তারা তো পথে বসে গেছে, শেষ।
এবার আসেন ঢাকা এয়ারপোর্টের কার্গো ভিলেজের এই দুর্ঘটনা। এয়ারপোর্টের কার্গো ভিলেজের এই দুর্ঘটনায় কি বলবো, প্রথমে যতটুকু ছিল আগুন, প্রাথমিকভাবে যেটা প্রত্যক্ষদর্শী বলেছেন, যেটা শুনেছি, ওইখানে এয়ারপোর্টের একটা আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের প্রধান বিমানবন্দর যেটা, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সেখানে বিমানবন্দরে সবসময় আপনার ফায়ার সার্ভিস সবসময় থাকে, ওখানে 3-4টা ফায়ার সার্ভিসের গাড়ি থাকবেই, কারণ বিমান ওঠানামা করে। একটা বিমান নামার সময়, ল্যান্ড করার সময় আর টেক অফ করার সময় সবসময় ফায়ার সার্ভিস অ্যালার্ট থাকে, সবসময় ফায়ার সার্ভিস একটা গাড়ি থাকে ওখানে, সেটা সহ আরো 3-4টা গাড়ি থাকে রিজার্ভে। তো এই গাড়িগুলো কেন আসে নাই তখন? এরপরে ফায়ার সার্ভিস যখন খবর দেওয়া হয়েছে শনিবার, আজকে শনিবার বন্ধের দিন, ফায়ার সার্ভিস আসতে লেট হয়েছে 40 মিনিট। 40 মিনিট পরে যখন ফায়ার সার্ভিসের ইউনিটগুলো আসছে, ততক্ষণে কিন্তু আগুনের পরিমাণ লেলিহান শিখা কিন্তু কি চারিদিকে ছড়াই গেছে গা, আগুন মোটামুটি একদম চারিদিকে ছড়াই গেছে। এরপরেও প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে, ওখানে সিএনডিএফ এর যারা ছিল, যারা কর্মরত ছিলেন, তাদের ভাষ্যমতে ওই ফায়ার সার্ভিসগুলোকে এন্ট্রি করতে দেয় নাই, বাধা দেওয়া হয়েছে। কেন? তাদের কাছে কোনো পারমিশন নাই। আরে বেটা, ফুড এসব খাক হয়ে যাইতেছে, ফুড সব জ্বলে যাইতেছে, সব শেষ হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে, তাদের লাগবে পারমিশন, গেট পাস। মাননীয় হম্বিতম্বিরা আইন করে দিয়েছেন। এখন মাননীয় হম্বিতম্বিরা শনিবারের দিন, হম্বিতম্বিদের তো অফিস থাকে না, গভর্নমেন্টের লোকেরা কি অফিস করে? বন্ধ না, বন্ধের দিন না। এখন হম্বিতম্বিদেরকে ডাক দিয়ে আনতে হবে, হম্বিতম্বিরা সাইন স্ট্যাম্প করবে পেপারের মধ্যে, তারা একজন তো আর হম্বিতম্বি নেই, 10-12 জন হম্বিতম্বির অনুমতি নিতে হয়। এই মাননীয় হম্বিতম্বিদের অনুমতি নেওয়ার পরে এরপরে ফায়ার সার্ভিসের গাড়িগুলো ঢুকছে, ততক্ষণে কিন্তু কি যা সর্বনাশ হওয়ার, ততক্ষণে যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, আগুন চারিদিকে ছড়াই গেছে, আগুন নিভাতে পারতেছে না। একটা দেশের বিমানবন্দরে আপনার অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকতে হবে উন্নত মানের, যথেষ্ট উন্নত মানের থাকতে হবে। কারণ এখানে আপনি পাবলিক নিরাপত্তার কথা, মালামালের নিরাপত্তার কথা আপনাকে সারাক্ষণ ভাবতে হবে। সারা বিশ্বে সব জায়গাতে সবগুলা মানে আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অগ্নি নির্বাপন ব্যবস্থা সর্বোচ্চ সর্বোন্নত থাকতে হবে। এই আগুনটা যখন কম ছিল, এই আগুনটা আধা ঘন্টার ভিতরে নিবানোর একটা ব্যবস্থা থাকতে হইতো বাংলাদেশ এই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে এটা নাই কেন? বাংলাদেশের এই একটা প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নি নির্বাপন ব্যবস্থা এখন উন্নত করা হয় নাই। আমাদের দেশে আগুন লাগলে আগুনটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, মানে এমনও সময় আছে বাংলাদেশে এমনও জায়গাতে আগুন লেগেছে 27 ঘন্টা পরে আগুন নিভাতে পারছে, 27 ঘন্টা পরে। বাংলাদেশের অবস্থা কেন বলেন? দেশের প্রধান বিমানবন্দরে আগুন লাগছে, সে আগুনটা 9টা ঘন্টা পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
ফায়ার সার্ভিসের 27টা 28টা প্রায় 32টা ইউনিট কাজ করছে, এরপরে তারা আগুন নিভাইতে তারা মানে কি তারা অনেক হিমশিম খাইছে। 9টা ঘন্টা ধরে আগুন জ্বলছে, শুধু আগুন জ্বলতেই আছে, জ্বলতেই আছে। 9টা ঘন্টা ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা বন্ধ ছিল। দেশের প্রধান বিমানবন্দরে আগুন লাগে, সেই আগুন নিভাইতে 9টা ঘন্টা লাগে। ব্যাপারটা খুবই লজ্জার, হাস্যকর এবং দুঃখজনক। যে বলে বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশের পরিবর্তন হয়েছে, মানে গত এক বছর যাবৎ বা বাংলাদেশের এর আগে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের পরিবর্তন হয়েছে, এর জন্মের ঠিক নেই। বিশ্বাস করেন, তার জন্মের ঠিক নেই। যে বলবে বাংলাদেশ পরিবর্তন হয়েছে, বাংলাদেশ কখনো পরিবর্তন হবে মানে এটা সম্ভব না, বাংলাদেশ এটা সম্ভব না, কখনো না। বুঝছেন? এই যে মানুষগুলোর ক্ষতি হইল, এই যে কার্গো সেকশনে যে যাদের মালামাল ছিল, শিপমেন্ট ছিল, এটা তো পথে বসার মতো অবস্থা হয়ে গেছে গা। এদের জন্য সরকার কি ব্যবস্থা করবেন? আপনাদের অগ্নি নির্বাপন ব্যবস্থাকে আপনারা দোষ দিবেন, নাকি সিস্টেমের এই সিস্টেমটাকে দোষ দিবেন, নাকি মানে ভাগ্যকে দোষ দিবেন, নাকি এটাকে চক্রান্ত বলবেন? চক্রান্ত যদি হয়ে থাকে, আপনার ইন্টারিম কি করতেছিল? ইন্টারিম গভর্নমেন্ট, তাদের ইন্টেলিজেন্স এজেন্সি কি করতেছিল? ঘুমাইতেছিল? মানে কি বলবো আপনাদেরকে, বলতে গেলে অনেক কথা, আপনাদেরকে আর বলার কোনো ভাষা নাই। বিশ্বাস করেন, বলতে চাইও না, বলতে গেলে আমাদের অনেক কথা হয়ে যায়। বাংলাদেশের সিস্টেম এরকমভাবেই চলতেছে। হ্যাঁ, আমাদের যাদের হারায় তারা পায় আশ্বাস, বুঝছেন? তারা আশ্বাস পায়, আশ্বাসে তাদের বিশ্বাস জন্মায়। এই বিশ্বাসটা নিয়ে তারা কয়দিন বাঁচে, এরপর শুধু হায় হায় করতে থাকে। এটাই হলো আমাদের নিয়তি। বাংলাদেশ সিস্টেম কখনো ঠিক হবে না, বুঝছেন? প্রধানতম বিমানবন্দরের যদি এই অবস্থা হয়, বাংলাদেশের বাকি এলাকাগুলোর অবস্থা তো নাই বললাম। প্রধানতম বিমানবন্দরের আগুন নিভাইতে আপনার 9 ঘন্টার উপরে লেগে যায়, 10 ঘন্টার উপরে লেগে যায়। সেই জায়গাতে বাংলাদেশের অন্যান্য এলাকার কথাগুলো তো নাই বললাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।